আমি যদি আপনাদের প্রশ্ন করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি করি, একজনও কি হাত উঠাবে না? সবাই হাত উঠায় ফেলবে, হুজুর আপনাদের থেকেও আমরা আল্লাহরে বেশি ভয় করি। কোন চালাক বাঙালি থাকলে দুই পাও উঠায় দিবে, বলবে চার হাত পায়ে ভয় করি, অথচ নামাজ পড়ে নাই, রোজা রাখে না, হালাল খায় না। ও আল্লাহর বান্দা, তুমি নামাজ বাদ দিয়া বলো ভয় করি, আমি নামাজ ঠিক মতো পাঁচ বেলার নামাজ পড়ে বলি আল্লাহকে ভয় করি, আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, তুমি দাড়ি না রেখে বলো আল্লাহকে ভয় করি, আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি, তুমি হারাম খাইয়া বলো আল্লাহকে ভয় করি, দোনো ভয় কি সমান? আসলে তোমার মধ্যে আল্লাহর ভয় নাই। যদি ভয় থাকতো জীবন গেল তুমি হারাম খাইতে পারতা না। আল্লাহর ভয় কেমনে আসবে? ভয়ের নাম তাকওয়া। একমাত্র আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও, আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে, পাওয়ার। এই পাওয়ার আর কারো নজরে নাই। এরে কষ্ট হইতেছে আপনাদের? একটা গাঞ্জাখোরের নজরেও পাওয়ার আছে, আছে না? একটা দুধের বাচ্চা হঠাৎ এক গাঞ্জাখোর নজর দিয়ে কয়, এত সুন্দর ফুটন্ত গোলাপ। বাচ্চা অসুস্থ, শুকায় যায়, খায় না। ডাক্তার বলে কোনো রোগ নাই। মুরব্বীরা কয় বদ নজর, হয়নি? গাভীর দুধ হয় বিশ কেজি, ও একদিন দেখে কয় এত দুধ গাভীর, পরের দিন থেকে তিন কেজিও নাই। আপনাদের এলাকায় কদু গাছ লাগায় না? কদু গাছের মাঝে মাঝে দেখবেন, মাঝে মাঝে দেখছেননি কোনোদিন যে জুতা টানায়? দেখছেন? কেন? জুতা বরকতের জিনিস, নমরুদের গালে লাগছে। এই জুতা টানাইলে কদু বড় হবে, পোকা হবে না, এই জন্য তো। কেন জুতা টানায় জানেননি? কার বদনজর? পিসা হুজুরের, কোন আলেমের? বেআমলওয়ালা বেনামাজি গাঞ্জাখোরের নজরে যদি পাওয়ার থাকে, একজন তাহাজ্জুদওয়ালা জিকির করনেওয়ালা মুত্তাকি, তার চোখের নজরে কেন পাওয়ার হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহর ভয় অন্তরে জমা করো, আল্লাহওয়ালাদের নেক নজর লাগাইও। এরে যুবক, এতক্ষণ কষ্ট করে যে চিল্লাইতেছি, তুমি মনে করতেছো কত না জানি মজা। না বাবা, একটা চিৎকার দিলে পুরা শরীরের রন্ধ্রে রন্ধ্রের রিয়াকশন শুরু হয়ে যায়। পৃথিবীতেই চিল্লানোর মতো আর কষ্টের কোনো কাজ নাই। এরপরও চলতেছে বারো মাস, কি জহুরের পরে মাগরিবের পরে এশার পরে সারাদিন সারা রাত কি রৌদ্র আর বৃষ্টি, দৌড়াচ্ছি গাধার মতো দৌড়াচ্ছি, পায়ে ধইরা ধইরা বুঝাইতেছি রে বাবা। একবারও এই যে এতক্ষণ চিল্লাইলাম, একবারও কিন্তু বলি নাই ও মহাদেবপুরের বাবারা, আমি পাঁচকল্লি টুপিওয়ালা, তোমরাও পাঁচকল্লি দাও, না হয় তোমার কপাল খারাপ হবে। বলছি? বলি নাই। আমি কওমি মাদ্রাসার সন্তান, তোমরাও কওমি মাদ্রাসায় যাইও, না হয় তোমরা জাহান্নামে যাইবা। একবারও বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই যদি তাবলিগে না যাও, পীরের কাছে না যাও, তুমি ধ্বংস হয়ে যাইবা। একবারও বলি নাই। কি বলি শুনো যুবক বাবা, আমি তোমাকে শুধু বলবো না, আরো সাহস দিয়া যাব। জানা নাই আমার মতো এই সাহস বাংলাদেশে আর কোনো বক্তা দেয় কিনা। আমি সাহস দিয়া যাই, ও আমার কলিজার যুবক, আমি তোমাকে বলি না হুজুর হও, তসবিহ হাতে নাও, মাথায় পাগড়ি নাও, না না না, তোমাকে আমি বলবো না, বরং আমি তোমাকে অনুরোধ করে বলবো, স্কুলে পড়ো ধন্যবাদ, কলেজে পড়ো ধন্যবাদ, ওই লাইনের লেখাপড়া ছাড়িও না। আমার দেশে হুজুরের অভাব নাই, মাওলানার অভাব নাই, মুফতি মুহাদ্দিসের অভাব নাই, আমার দেশে ডাক্তারের বড় অভাব, ইঞ্জিনিয়ারের অভাব। ডাকাত আছে ডাক্তার নাই, ইঞ্জিনিয়ার ভালো আদর্শওয়ালা নাই, প্রফেসর আছে নাস্তিক। আমরা ওই নাস্তিক মার্কা প্রফেসর চাই না, তাসলিমার মতো ডাক্তার চাই না। এরে বাবা, তুমি লেখাপড়া করে আদর্শবান ডাক্তার হইও, তুমি একজন ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে এতটুকু দাবি, বেয়াদব হইও না রে বাবা। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে কখনো যেন শিক্ষকেরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে কখনো যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়। কারণ তুমি সফল যদি হতে চাও, এই তিন জায়গা থেকে দোয়া লাগবে। মা বাবার দোয়া যদি না নাও, তোমার জীবন হবে পঙ্গু। শিক্ষকের দোয়া যদি না নাও, বরদোয়া নাও, তাহলে লেখাপড়ার জিন্দেগি হারায় যাবে। ওলামায়ে কেরামের নেক নজর যদি না নাও, বান্দা তোমার চরিত্র জিন্দেগিতে আর সুন্দর করা যাবে না। অতএব মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তোমার মতো সফল বান্দা দুনিয়ায় থাকবে না। তুমি শুধু মহাদেবপুর কেন, পুরা বাংলাদেশে তোমার সুনাম হবে।
ডাক্তার হলেও তোমার মর্যাদা বাড়বে, ইঞ্জিনিয়ার হলেও তোমার সুনাম ছড়ায় যাবে, যদি তুমি আদব বলা হয়ে যাও। আর তাসনিমার মতো যদি বেয়াদবি কইরা ডাক্তার হও, জুতার বাড়ি খাইয়া দেশ থেকে পালানো লাগবে। ও আমার যুবক বাবারা, এবার একটু বাস্তবে দেখো তো, আমি যে কথাগুলো বললাম বাস্তবে দেখো তো, একটু নজর করো। এই দেশে তোমার মতো যুবক জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই। এই রকম যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজি আসেনি। তোমার জীবনের জন্য এটা আমার শেষ বয়ান। ও যুবক, বাসায় গিয়া দরজা জানালা বন্ধ করে বালিশে মাথা লাগায় একা একা এক মিনিট চিন্তা করবি যে আমার মতো যুবক স্কুলে কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে, তোর কপালে কার অভিশাপ লাগাইছো, কার বরদোয়া লাগাইছো যে তুমি কেন পারো না? জবাব দাও রে যুবক, আর কয়দিন তোমার হায়াত? আজকে তুমি সুস্থ বসে আছো, গত বছর বয়ান চলছে, বড় চলছে, আগামী তো চলবে, কিন্তু তুমি এই মাঠে আর আসতে পারবা না। না জানি আমার মাওলা মাটির নিচে নিয়ে যায়। কয়দিন আর বাহাদুরি করবা? সুস্থতা তোমার গ্যারান্টি না বাঁচার। অনেক অসুস্থ রোগী বেঁচে গেছে, সুস্থ মানুষটা সামনে মরে গেছে। অতএব যুবক বাবা, এতটুকু বুঝাও, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালার অভাব নাই, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? আল্লাহ বিবেক দিছে, প্রশ্ন করো। তোমার মতো যুবক doctor, professor, engineer, O C, D C, S P নামাজি, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? ও বাবা কি ভাবছো? হুজুর গো কথা মিথ্যা, আমরা ভুলে আছি এটাই ভাবছো? তা দলিল দাও, যারে বুঝায় দাও হাফিজ ভাই, তোমরা সঠিক লাইনে নাই, আমরা সঠিক লাইনে আছি। একটা দলিল দে। আল্লাহর কসম আমি বলতেছি, আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগাইয়া তোমার মতো রাস্তায় গিয়া নাচ গান করব। আর যদি বলো না হাফিজ ভাই, আপনারা ওলামায়ে কেরাম সঠিক রাস্তায় আছেন, আমরা শয়তানের ধোকায় পড়িয়া দাড়ি কাইটা নামাজ সারিয়া বেপরদায় গিয়া আমরা ভুলের পথে গেছি।